বামপন্থীরা দেশের বলুন, এ রাজ্যের তো ছেড়েই দিন, ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে।
যে পার্টিটা সারা জীবন ধরে শ্রেণী শত্রু হিসেবে তাদের রাজনৈতিক দল হিসেবে কংগ্রেসকে চেনালো মানুষকে, সেই দলটা যখন কংগ্রেসের সঙ্গে সহযোগিতা শুরু করল, এটা মানুষ ভালো চোখে দেখে।
সামগ্রিক অর্থে প্রধান শত্রুকে বিজেপি না তৃণমূল?
আমরা পশ্চিমবাংলায় মনে করি তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে না পারলে এখানে বিজেপিকে পর্যদস্ত করা যাবে।
রাম তারপর পরে বা
হ্যাঁ, এটা একটা মারাত্মক ভুল স্ট্র্যাটেজি। এগেন্স্ট তৃণমূল যে ভোটটা হলো, সমস্ত শক্তিগুলো ইউনাইটেড হয়ে, শক্তিহীন হয়ে কংগ্রেসকে শক্তিশালী করবো, তাহলে আমাদের রাজনৈতিক উদ্দেশ্য কি থাকে?
আদতে তারা শূন্য থেকে মহাশূন্যে পাড়ি দেবে নাকি?
আমরা এখন যেটা ভাবছি যে বামেরা আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি।
মুখোমুখি সিপিআই রাজ্য সম্পাদক swapan bandhyapadhyay. দেখুন আগামী রবিবার সন্ধ্যা 6:30, পুনঃসম্প্রচার দেখুন রাত 9:30টায়, শুধুমাত্র কেটিভি বাংলায়।